হ্যাঁ, গ্রিন নেক বুদাপেস্ট মাদি কবুতর, মাদি
গ্রিন নেক বুদাপেস্ট নন্না মাদিগুলো 300, দোবাস নর 500, জোড়া নিবেন মাত্র।
600।
লাল গররা নর, হলুদ গররা মাদি, মাদি কিন্তু ঝোপ্পা মুজল। আজি দর্শক ড্যানিশ ম্যাকপাই একটা পেয়ার। রাকিব ভাই এতদিন পরে আইসা পুরো বাজারে আগুন লাগাই দিতেছে। একদম অ্যাকুরেট মার্কিং একটা ইউরোপিয়ান টয় লাহোরি বিশাল সাইজের একটা জোড়া দর্শক। আচ্ছা, স্প্যানিশ গ্যানাডিনো এই পেয়ারটা টাইগার কালারে কত চাচ্ছেন?
জি ভাই,
এদের বাচ্চা কাচ্চা হচ্ছে এইটা, আবার এদের বাচ্চা কাচ্চা আবার এইটা। দেখেন স্প্যানিশ পটার গ্যানাডিনো, ইংলিশ বারবুমা না এটা?
ইংলিশ ভালো।
স্ট্রবেরি ইংলিশ বারবুমা, ককা, অ্যারাবিয়ান ককা,
কোকা এই কালারে, কোকা অ্যারাবিয়ান কোকা দুইটাই মাদি।
হোয়াইট ড্যানিশ একটা পেয়ার। এগুলো ডিম বাচ্চা করছে?
জি,
ড্যানিশ না আসলে এগুলো ডায়মন্ড, এক একটা ডায়মন্ডই।
এইগুলো ডায়মন্ড জি ভাই।
দর্শক দেখেন রেড ড্যানিশ মোটা না, মাশাআল্লাহ কি সুন্দর। এটা বাবা, এটা মা, এই যে বাচ্চা কাচ্চা। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আর আজকে অনেকদিন পর চলে আসছি রাকিব ভাইয়ের কবুতরের লফটে। আর সবগুলো কবুতর একেবারে ক্ষুধার্ত, রাকিব ভাই এদিকে খাবার দিতে ব্যস্ত আর এদিকে কবুতর খাওয়া নিয়ে ব্যস্ত। দেখেন মাশাআল্লাহ আজকে কি পাবেন? ব্ল্যাক এক্সিবিশন পাবেন আজকে, ব্ল্যাক ড্যানিশ ম্যাকপাই পাবেন, এরপরে পাবেন black Danish, white Danish, Spanish Potter গরগরীয়, এখানে হোয়াইট কালার স্ট্রবেরি বারভুমা, এরপরে পাবেন রাকিব ভাইকে।
ভাই একটু ব্যস্ত ভাই, ভাই এতদিন ভাই আমি ব্যস্ত ছিলাম ভাই।
এই রাকিব ভাই কই যান আপনি? এতদিন কই আসছিলেন সেই খবর কোন আগে? আজকে ফ্রি হইছেন আজকে?
হ্যাঁ ভাই, এখনো ফ্রি হয় না, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর আগে খাবার দিয়ে দিই ভাই, কবুতরের খাবার দিতে ব্যস্ত ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা খাবার তো দিব আমরা। এটা কি রেড বারভুমা?
হ্যাঁ
রেড ইংলিশ বারভুমা। আচ্ছা রাকিব ভাই এইভাবেই আমরা একটু কথা বলি, কেমন আছেন বলেন ভাই?
ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি কালেকশন থাকবে, কবুতরের দাম কেমন থাকবে? দৌড়াইতেছে এই লোকটা, কথার উত্তর দেন না কেমন গো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কেমন আছেন সেটা বলেন।
দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে দেখতেছেন, আবার চলে আসছি ইনশাল্লাহ আপনাদের জন্য। বর্তমান মার্কেটে যে সব কবুতর না থাকবে, আমার কাছে ইনশাল্লাহ সব কবুতর পাবেন। সব কবুতর আমার কাছ থেকে যে কবুতর কিনবেন, কবুতর কিনলে সর্বোচ্চ 2 মাস সময়, ডিম বাচ্চা না করবেন, কবুতর চেঞ্জ করে অন্য কবুতর নিয়ে নেবেন। আমি অন্যদের মতো বলতে পারবো না কবুতর চেঞ্জ করে টাকা দিব ভাই, এটা কোনো ব্যবসাতে হয় না। আপনি কবুতর কিনবেন, ডিম বাচ্চা করবে না, ওই রেঞ্জের মধ্যে অন্য কবুতর আপনি নিয়ে নেবেন। কবুতর কিনতে গেলে কবুতরের দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ অগ্রিম দিয়ে দিতে হবে। ঠিকানা বরাবরের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। অনেক দিনের লম্বা বিরতি, অনেকে ফোন দিচ্ছেন কবুতর দিতে পারি নাই, তার জন্য অনেক কবুতর কালেকশন করছি। চলেন ভিডিওটা শুরু করি।
এতদিন পরে আসছেন, জরিমানা আছে কিন্তু আজকে
ভাই কোনো জরিমানা দিতে পারবো না, দর্শকদেরকে এইরকম টপ কোয়ালিটির সব কবুতর দিতে পারবো।
ইনশাল্লাহ। একদম সব আজকে আগুন কবুতর থাকবে, শুধু ভিডিও জুড়ে দেখতে থাকেন।
ওই স্প্যানিশ পটারের বাচ্চা আছে, অনেকে বলতে পারে ভাই নিজে নিজে খায়, এই যে তার ভিডিও।
এই যে তার প্রমাণ দর্শক,
অনেকে বলতে পারে ভাই আপনার কবুতর তো অসুস্থ। এই যে দেখেন ভাই সবগুলা কবুতরের অবস্থা।
একেবারে সব খানা পিনা নিয়ে ব্যস্ত মাশাআল্লাহ, সবাই সবার মতো ব্যস্ত। চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই কি আসলো প্রথমে ভাই?
হ্যাঁ ভাই, বুদাপেস্ট ভাই, হ্যাঁ গ্রিন নেক বুদাপেস্ট, মাদি কবুতর, মাদি কবুতর।
বুদাপেস্ট, গ্রিন নেক বুদাপেস্ট, নর না মাদি কবুতর? নর নাই, নর নাই দর্শক।
না ভাই,
Green neck Hungarian high flyer Budapest মাদি কত চাচ্ছেন?
দাম শুনবেন না?
কত?
300, মাত্র 300, মাত্র 300 টাকা।
মাত্র 300। বুদাপেস্ট মাদি মাত্র 300 টাকায় বুদাপেস্ট মাদি কবুতর দর্শক।
একটা দোপাজ নর, দোপাজ নর, ময়না দোবাজ,
দোবাস নর, ময়না দোবাস, ময়না দোবাস একটা নর কবুতর দর্শক। এই নরটা কত?
মাত্র 500, 500, 600, 600।
মাত্র 500। আর দুইটা একসাথে নিলে 600।
খাঁচা ফাঁচা কি ভাঙ্গা গেছে কিন্তু?
দর্শক বুদাপেস্ট নর হলো 300, দোবাস নর 500, জোড়া নিবেন মাত্র।
600।
অবিশ্বাস্য ব্যাপার দর্শক। কি দিল এটা শুরুতেই? মাশাআল্লাহ রাকিব ভাই কি দিলেন ভাই?
ভাই পুতুল, পুতুল ভাই, একটু আগে সুকেসের থেকে নামাইয়া নিয়ে আসছি ভাই।
একটু আগেই সুকেশ থেকে নামা নিয়ে আসছেন। কি কবুতর এটা?
এটা হলুদ গররা একটা মাদি কবুতর,
হলুদ গররা মাদি কবুতর, খুবই ছটফটে। হলুদ গররা ঝোপ্পা মুজোওয়ালা না?
হ্যাঁ ঝোপ্পা মুজেওয়ালা একটা মাদি কবুতর।
ঝোপ্পা মুজোওয়ালা কাঁচা হলুদের মতো একটা কালার দর্শক, একটা মাদি কবুতর। নর নাই এটার?
না ভাই, এটা নন
এটার নর নাই দর্শক। হলুদ গররা ঝোপ্পা মুজোওয়ালা একটা মাদি কবুতর। অনেকেই নর নিয়ে বসে আছেন, মাদি খুঁজে পাচ্ছেন না। এই যে রাকিব ভাইয়ের কাছে কিন্তু মাদিটা আছে। কত চাচ্ছেন এই হলুদ গররা মাদিটা?
ভাই, মাত্র 2000 টাকা, মাত্র 2000।
মাত্র 2000। ঝোপ্পা মুজোওয়ালা পুতুলের মতো দেখতে একটা মাদি কবুতর, মাত্র 2000 টাকা করে নিতে পারবেন।
ঝোপ্পা মুজেওয়ালা পুতুলের মতো
খুব সুন্দর একটা। আবার কি দিলেন?
একটা লাল গররা নর, নর কবুতর।
লাল গররা নর কবুতর। আমরা কি চাইলে এটার সাথে এটা পেয়ারিং করতে পারবো?
হ্যাঁ, এটার সাথে এটা পেয়ারিং করতে পারবেন।
দর্শক আপনারা চাইলে
দুই নটটা কেউ যদি নেয় 2000 টাকা, আর জোড়া হিসাবে কেউ যদি নেয় আজকে মাত্র 3000, মাত্র 3000,
2000 টাকা, মাত্র 3000 টাকা। দর্শক সিঙ্গেল নিলেই 2000, জোড়া নিলে মাত্র 3000। লাল গররা নর, হলুদ গররা মাদি। মাদি কিন্তু ঝোপ্পা মুজওয়ালা, জিনিসটাকে ভালোভাবে খেয়াল করেন। দেখেন ঝোপ্পা মুজওয়ালা মাদি, আর হচ্ছে টাক টকটকা লাল কালারের গররাটা হচ্ছে নর। দুইটা নেবেন মাত্র 3000। ডিম বাচ্চা ঠিকঠাক তো?
মাত্র 100%।
প্রিয় বড় ভাই ড্যানিশ ম্যাকপাই, ড্যানিশ দর্শক দেখেন, খালি ম্যাকপাই দেখেন, ম্যাকপাই দেখেন।
প্রিয় বড় ভাই, হ্যাঁ ভাই ড্যানি,
ড্যানিশ ম্যাকপাই কিন্তু এখন বাজারে হারায় গেছে এমন অবস্থা। একদম টকটকা লাল গিয়ারের না?
জি ভাই, না কোনো কালো টালো নাই।
ঠোঁটে কোনো কালো টালো আছে? কোনো কালো টালো নাই দর্শক। ড্যানিশ ম্যাকপাই একটা পেয়ার মাশাল্লাহ, খুবই সুন্দর একটা জোড়া দেখেন, খুব সুন্দর। ডিম বাচ্চা করছে?
জি ভাই,
ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে না ভাই?
নিজেরটা নিজেরা করবে ভাই।
কত চাচ্ছেন এই ড্যানিশ ম্যাক?
মাত্র 1600 টাকা, 1600।
মাত্র 1600। ম্যাকপাইয়ের দামে ড্যানিশ ম্যাকপাই,
হ্যাঁ ভাই, ম্যাকপাইয়ের দামে ড্যানিশ ম্যাকপাই ভাই,
ম্যাকপাইয়ের দামে পেয়ে যাচ্ছেন আজকে ড্যানিশ ম্যাকপাই দর্শক মাত্র 1600 টাকা। না 100 টাকা ছেড়ে দিবেন ভাই?
যান 1500, 1500, মাত্র 1500।
1500, মাত্র 1500 টাকায় দর্শক ড্যানিশ ম্যাকপাই কবুতর আজকে পেয়ে যাচ্ছেন, তাও জেড ব্ল্যাক একটা জোড়া। বড় ভাই কি আসলো ভাইয়া?
হ্যাঁ ভাই, সাদা বাগদাদ ভাই, দেখেন কোয়ালিটিটা।
সাদা বাগদাদি হুমা কোয়ালিটি তো বাচ্চা খাইতে খাইতে বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে ময়লা হয়ে গেছে।
জি ভাই, বিশাল সাইজের একটা পেয়ার।
সাইজ বিশাল সাইজের। অনেকে আছেন দর্শক কবুতর পালেন শুধুমাত্র বাচ্চা খাওয়ার জন্য, অনেকে আছেন কবুতর পালেন দামি কবুতরের বাচ্চা ফুটাবেন কম দামি কবুতরের দিয়ে, এই হচ্ছে সেইটা। প্রচুর পরিমাণ বাচ্চা করবে। দেখেন সাইজও মাশাআল্লাহ অনেক বড় আছে। এই বাগদাদি হুমা পেয়ারটা যদি কেউ নিতে চায় কয় টাকায় দিবেন?
আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা, 900 টাকা, 900।
মাত্র 1000 টাকা, 900 টাকা। বাগদাদি হুমা এই পেয়ারটা আজকে মাত্র 900 টাকা। দর্শক রাকিব ভাই এতদিন পরে আইসা পুরো বাজারে আগুন লাগাই দিতেছে। মাত্র 900 টাকায় আজকে আপনারা বাগদাদি হুমা কবুতর পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ রাকিব ভাই, এই হচ্ছে লাহোরি, একেবারে জেড ব্ল্যাক ইউরোপিয়ান।
হ্যাঁ ভাই, এই হচ্ছে লাহোরি, ইউরোপিয়ান টয় লাহোরি ভাই,
এই হচ্ছে অরিজিনাল ইউরোপিয়ান টয় লাহোরি। কত বড় সাইজ দেখছেন। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার সহধর্মিণী। দর্শক দেখেন ডিমে আছে ইউরোপিয়ান টয় লাহোরি একটা জোড়া।
ডিমে আছে ভাই কবুতর,
কোনো মিসমার্কিং আছে?
দেখেন আপনার চোখের সামনে।
আমি নিজে বলবো না আপনি বলবেন কন?
আমি কি বলবো ভাই,
চুল পরিমাণ কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া কিচ্ছু নাই। দেখেন এই পাশের মার্কিংটা আর যে নটটা ঘুরবে এটার এই যে এই পাশের মার্কিংটাও দেখেন,
দেখেন এইখানে ব্রিড করবে ভাই।
একদম অ্যাকুরেট মার্কিং একটা ইউরোপিয়ান টয় লাহোরি বিশাল সাইজের একটা জোড়া। দর্শক কেউ যদি ডাউট থাকে কোনোভাবে যে সাইজ নিয়া
হ্যাঁ, তারা আইসা দেখা নিবেন, পছন্দ না হইলে কাচ্চি খাওয়াইয়া দিব।
আইসা দেখে কাচ্চি খাওয়া দিবেন, আপনার লস নাই, আসলেও লস নাই, ডেলিভারি নিলেও লস নাই।
না
দর্শক এত সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন
ভাই, মাদি মনে হয় আজকে কালকের মধ্যে ডিম পারবে, মাদির লেজ ভাইঙ্গা দিছে ওই যে দেখেন।
আজকে বা কালকের মধ্যে ডিম পেড়ে দিয়ে। হ্যাঁ নিচে নেমে গেছে, তার মানে ডিমে এসে পড়ছে কবুতরটা।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা আজকে কেউ যদি নেয় মাত্র দাম চাইলে 7000, মাত্র 3500, মাত্র 3500,
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? নিলে মাত্র 3500। একেবারে 100-100 মার্কিং একটা ইউরোপিয়ান টয় লাহোরি পেয়ার। দর্শক পায়ের মুজাটা দেখছেন, লাহোরি যারা চিনবেন তারাই কিনবেন, লাহোরি ভাই আবার সিরাজি নিয়ে নিয়েন না। এটা হচ্ছে অরিজিনাল ইউরোপিয়ান টয় লাহোরি, একদম 3500, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
একদম 3500। ডিম বাচ্চা না করলে টাকা রিটার্ন ভাই।
এই যে দর্শক নিজের খাঁচায় দেওয়ার সাথে সাথেও হারিতে চলে গেছে, একদম ডিম পাড়ার জন্য পুরো রেডি। আজকে হয়তো বা কালকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এত সুন্দর একটা ইউরোপিয়ান টয় লাহোরি। লাহোরিতে লস নাই দর্শক, যারা আপনারা কোয়ালিটি সম্পর্কে কবুতর নেবেন কোনোদিন লস হবে না।
ভাই কোয়ালিটি কিনলে লস নাই।
কোয়ালিটি কিনে লস নাই, কিন্তু কোয়ান্টিটি কিনতে গেলে লস। কিনবেন 200, বাজারে গিয়ে বেচবেন 150, আর এটা কিনবেন বাজারে গিয়ে বাচ্চাই আপনার থেকে মারামারি করে নিয়ে যাবে। রাকিব ভাই কাউয়া
হ্যাঁ ভাই, ভাই কাউও হবে না
তাই তো মনে হইতেছে।
ভাই, কোয়ালিটি দেখেন।
এই হচ্ছে কোয়ালিটি। আমি তো ধরি ভাই, একদম সাদা ঠোঁট, আর এই যে ঠোঁটটার ই দেখছেন, আমার আঙ্গুল এক আঙ্গুল সমান, ব্ল্যাক এক্সিবিশন, একদম জেড ব্ল্যাক তো না, একদম ফুল জেড ব্ল্যাক এক্সিবিশন।
হ্যাঁ ভাই, ব্ল্যাক এক্সিবিশন একদম ফুল জেড ব্ল্যাক
নর নামা দিয়ে এটা নর আছে,
মাদি ভাই, নর আছে এইটার থেকে আগুন, এইটার থেকে আগুন
এটার চাইতে আগুন। ব্ল্যাক এক্সিবিশন, এটা মাদি, এটা নটটাও ইনশাল্লাহ দেখাবো আপনাদের।
ভাই। জোড়া না ভাই,
জোড়া না, জোড়া দিয়ে নিতে হবে। এই যে দেখেন সাদা ঠোঁটের ঠোঁটটা দেখছেন, এই হচ্ছে কোয়ালিটি, জেড ব্ল্যাক এক্সিবিশন একটা পেয়ার। এখানে কি আমরা নর আলাদা নিতে পারবো, মাদি আলাদা নিতে পারবো, আবার জোড়াও নিতে পারবো চাইলে।
মাদি আলাদা নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন।
আচ্ছা মাদিটাই কত চান?
মাদিটা একদম 2500 টাকা, নটটা নিলে একদম 3500 টাকা, জোড়াটা নিলে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, একদম 5000 টাকা।
আর নটটা নিলে, জোড়াটা নিলে মাত্র 5000, একদম 5000, একদম 5000 টাকা করে দর্শক ব্ল্যাক এক্সিবিশন একটা জোড়া আপনারা নিতে পারবেন। আর আলাদা করে চাইলেও আপনারা নিতে পারবেন, দাম তো
ভাই এই কোয়ালিটির কবুতর বর্তমানে বাংলাদেশে নাই ভাই।
একেবারে। দর্শক আবার একটু দেখেন, দেখা তারপরে নেন, একবারে জায়গায় বারবার দেখেন তারপরে নেন।
দোনোটা একদম ফুল সাপ চোখের, কোয়ালিটির দিক দিয়া পারফেক্ট, মানে চোখের দিক দিয়া মানে কোনো মার্ক, এই যে দেখছেন এটা হচ্ছে নর,
সব চোখের, কোনো লাল চোখ নাই। নর
এই হচ্ছে গিয়ে মাদি।
মাদি
অনেকে ভাবতে পারে কবুতরের কি বডি টডি ভাঙা নাকি, এই যে দেখেন একদম একদম এই যে
দেখেন একদম স্ট্রং আছে, একদম স্ট্রং আছে এই পেয়ার। এই যে দেখেন মাদির ঠোঁটটা আবার দেখেন, ছাড়েন দেখি, আবার একটু ছাড়েন। পেয়ারটা একসাথে নিলে একদম 5000 টাকা।
একদম 5000 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, ঝোল তো ঝুলে, ঝোল তো ঝুলে।
হ্যাঁ জি ভাই,
কি কবুতর এটা?
এটা স্প্যানিশ প্রোডাক্ট,
স্প্যানিশ পটার। কি কালারটা কি এটা?
এটা হচ্ছে গিয়ে টাইগার গ্রানাডিনো ভাই।
টাইগার গ্যানাডিনো। কিন্তু পায়ের একটু ব্যথা দেখা যাইতেছে, এটা কি মাত্রই ব্যথাটা পাইলো?
ভাই এটা হয়তো বা মাত্র ব্যথা পাইছে ভাই।
মাত্র ব্যথা পাইছে, কিন্তু আপনি কি কিনে নিয়ে আসছেন ভালোই।
জি ভাই,
আচ্ছা দর্শক, তাহলে মাত্র ব্যথা পাইলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এইটা এই যে ভাই হয়তো বা ধরছি মাত্র এই ব্যথা পাইছে ভাই, 100% ভাই।
আচ্ছা নর্মাদি একদম সেম টু সেম। আচ্ছা স্প্যানিশ গ্যানাডিনো এই পেয়ারটা টাইগার কালারে কত চাচ্ছেন?
জি ভাই, এই প্যাকটা যদি কেউ নেয় আজকে মাত্র 5500 টাকা, মাত্র 5500, একদম 5500, না কোনো দামাদামি সুযোগ নেই
মাত্র 5500, একদম 5500, কোনো দামাদামির সুযোগ নাই, দামাদামির কোনো সুযোগ নাই দর্শক। কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়ার সুযোগ আছে নি?
ভাই। ডিম বাচ্চা, এদের বাচ্চাও আমার কাছে রানিং আছে ভাই,
বাচ্চাও আছে না দর্শক, এটার বাচ্চাও আপনারা পাবেন। স্প্যানিশ পটার টাইগার গ্যানাডিনো এই পেয়ারটা জানিবেন একদম
মাত্র 5500 টাকা।
5000 করে দেন না ভাই, হয় না?
না ভাই, না ভাই।
এই যে দর্শক দেখেন কি পরিমাণ পাগলা,
দর্শক মানে পায়ে যে ব্যথা পাইছে সামান্য, এই যে দেখেন এই এখন ঠিক।
এখানে আবার স্বাভাবিক হয়ে গেছে।
হ্যাঁ
দেখেন এটা হচ্ছে বের করার সময় একটু পায়ে আঘাত লাগছিল, এর জন্য একটু খোঁড়াইছে, এখন কিন্তু আবার স্বাভাবিক হয়ে গেছে। দেখেন সেকেন্ডের ভিতরে স্বাভাবিক হয়ে গেছে। নিশ্চিন্ত মনে নির্দ্বিধায় নির্ভয় নিতে পারেন, কোনো অসুবিধা নাই। রাকিব ভাই আবার কি দিলেন?
হ্যাঁ ভাই, আবার এই যে বললাম ভাই ওদের বাচ্চা রানিং, হ্যাঁ
মানে যে আগের পেয়ার যেটা দেখাইছি দর্শক, ওইটার বাচ্চা কাচ্চা এরা এরা ডিম বাচ্চা করছে আগে পরে,
হ্যাঁ এরা ডিম বাচ্চা করছে, এদের বাচ্চাও আমার কাছে আছে, এদের বাচ্চা পুরো বংশ আমার কাছে আছে ভাই।
এদের বাচ্চাও আপনার কাছে, মানে পুরো বংশ নিয়ে এসে পড়ছেন আপনারা, একেবারে পুরো বংশ টংশ যা আছে সব নিয়ে এসে পড়ছে দর্শক। স্প্যানিশ গ্যানারিনো একটা পেয়ার, টাইগার ব্লাড লাইনের এক জোড়া পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
ভাই এই প্যাকটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 5000 টাকা, মাত্র 5000।
মাত্র 5000 টাকা। দর্শক এই পেয়ারটা যারা নেবেন আবার 5000 টাকা পড়বে, আর এদের বাবা মা নিলে পড়বে 5500 টাকা। দেখেন কি সুন্দর পুরা বাপকা বেটা সিপাহিকা গোড়া।
ভাই ডিম বাচ্চা এগুলা সব হচ্ছে গিয়া মানে গ্যারান্টি, ভ্যাকসিন ট্যাকসিন সব করা ভাই।
ভ্যাকসিন ট্যাকসিনও করা আছে না?
জি ভাই,
তো এই পেয়ারটা নিলে একদমই 5000 টাকা পড়বে।
একদমই 5000 টাকা।
এই যে এটা আবার কি ছাড়লেন?
এদের বাচ্চা
এদের বাচ্চা দর্শক দেখেন, এদের বাবা মা হচ্ছে কই, এই যে রেস্ট নিতেছে, আর এদের বাচ্চা কাচ্চা হচ্ছে এইটা, আবার এদের বাচ্চা কাচ্চা আবার এইটা। দেখেন স্প্যানিশ পটার গ্যানাডিনো, এটার বাচ্চা কি কালার আসলো ভাই? এটা
ভাই, একটা কালো টাইগার আসছে, একটা ডান টাইগার আসছে, বাবা মার মতো।
ডান টাইগার আসছে। আচ্ছা, বাচ্চা কাচ্চা আলাদা দিবেন?
হ্যাঁ, বাচ্চা আলাদা নিতে পারবে ভাই।
কত যাচ্ছেন বাচ্চাগুলা?
বাচ্চা আলাদা নিলে ভাই মাত্র 2000 টাকা, 2000 টাকা, 5000 টাকা।
2000 টাকা। বাবা মা নিলে আর সব একসাথে নিলে
একসাথে নিলে ভাই সেটা যান 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট,
দর্শক বাবা মা সহ ফুল ফ্যামিলি আজকে স্প্যানিশ পটার গ্যানাডিনো পেয়ারগুলো যারা নেবেন একদম 6500 টাকা।
একদম 6500 টাকা।
দর্শক এই যে দেখেন, আবারও দেখাচ্ছি, আপনাদের অনেকের ডাউট থাকতে পারে যে 5500 টাকার জিনিস নিব, একটু ঝামেলা হলে কেমন হয়। এই যে দেখেন একেবারে ঠিকঠাক আছে, একদম সুস্থ সবল আছে, কোনো ল্যাংড়া লুলা কিছু নাই। ওই রাকিব ভাই খাঁচা থেকে বের করার সময় আমরা বারবার দেখাচ্ছি, রাকিব ভাই খাঁচা থেকে বের করার সময় একটু খাঁচার ভিতরে আঘাত পাইছিল, তাই একটু খোঁড়াইছিল, এখন কিন্তু একেবারে স্বাভাবিক হয়ে গেছে। দেখেন নিশ্চিন্তে নির্দ্বিধায় নেন। বড় ভাই স্ট্রবেরি, স্ট্রবেরি বারভুমা দর্শক দেখেন একদম টকটকা লাল কালারের, লাল গিয়ারের।
বড় ভাই জি ভাই, এটা 3 পট্টি লাল, 4 পট্টি লাল গিয়ার।
এটা কয় পট্টি লাল গিয়ার আছে ভাই? 4 পট্টি লাল গিয়ারের স্ট্রবেরি বারভুমা দর্শক, ইংলিশ বারভুমা না এটা?
হ্যাঁ, ইংলিশ ভালো
স্ট্রবেরি ইংলিশ বারভুমা। দেখছেন কোয়ালিটি দেখছেন, আগে টাকা দিয়ে কিনবেন, আগে কোয়ালিটিটা ভালোভাবে খেয়াল করেন। এখানে নরমাদি কোনটা রাকিব ভাই?
ভাই। এখানে হচ্ছে গিয়া এই যে সামনেরটা নর, পিছনেরটা এই যে এটা নর, এইটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি ভাই, নিজেদেরটা নিজেরাই করে ভাই।
এগুলা কি ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে? নিজের ডিম বাচ্চা নিজে করে দর্শক। স্ট্রবেরি ইংলিশ বারভুমা একটা পেয়ার রেড কালারে, ক টাকা চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 4500 টাকা, মাত্র 4.5, একদম 4500।
মাত্র 4500, একদম 4500। এর সুযোগ হবে না?
যান 4000, 4000।
4000 টাকা। দর্শক 4000 টাকা হলে স্ট্রবেরি ইংলিশ বারভুমা পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যারা বারবারও বলি, আগেও বলছি, এখনও বলি, সবসময় বলে যাব, আপনি কোয়ালিটি দেখে কবুতর কিনবেন, কোয়ান্টিটি দেখে না। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি আগে দেখেন ভালোভাবে। ভাইয়া সবজি রেসার সব থাকবে আজকে, A to Z সবই থাকবে দর্শক।
ভাইয়া সব থাকবে, সব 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 থাকবে।
সবজি রেসার রানিং জোড়া, রানিং জোড়া একটা সবজি রেসার পেয়ার দর্শক দেখেন।
রানিং জোড়া
সামনের এটা হচ্ছে নর, পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
মানে
দেখেন অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিকঠাক তো?
জি ঠিক আছে, অরিজিনাল।
এগুলো কি অরিজিনাল রেসার কবুতর? কত চাচ্ছেন এই সবজি রেসার পেয়ারটা আজকে?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা।
মাত্র 2000, 1500, একদম 1500।
1500, 1500। ওই যে ভাই আরেক খেম, এইটা হইছে গিয়ে সাদা গ্রানাডিনো,
এটা আবার কোনটা? সাদা গ্যানাডিনো দর্শক, প্লেন হোয়াইট তো না একেবারে?
একদম ফুল প্লেন হোয়াইট, লাল গিয়ারের,
দেখেন ঝোলটা দেখছেন, নর কবুতর, এটার মাদি নাই?
জি ভাই। না ভাই, এটা মাদি নাই।
এই নটটা সিঙ্গেল দিবেন?
হ্যাঁ দিব ভাই, মাত্র 3500, মাত্র 3500,
কত চাচ্ছেন নটটা? মাত্র 3500। সাদা গ্যানাডিন ওই পাগলা নটটা আজকে মাত্র 3500 টাকা, একদম ধবধবা সাদা, কোনো কালো লাল নাই তো,
মাত্র 3500 টাকা, একদম ফুল হোয়াইট, কোনো লাল লাল গিয়ার আছে না ভাই?
মানে পশমটা কোনো কালো বা লাল নাই।
না, একটা কোনো প্রকার কালো লাল হলুদ কোনো পশম নাই ভাই।
একদম 1500। কত?
3500।
3500, মাফ করবেন দর্শক, একদম 3500 টাকা। আর এখানে 1500 টাকা বলছেন আপনি এখানে সবজি রেসার পেয়ারটা, এই ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই, ডিম বাচ্চা গেল।
বড় ভাই এটা আবার কি?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে কি হোয়াইট বার নর ভাই, নর
হোয়াইট ইংলিশ বারভুমা একটা নর, এটা কি ভাবির থেকে আর লিপস্টিক নাইন আর চোখে লাগাই দিছেন?
ভাই। এই কথাটা কয়ে তো মনে কষ্ট দিয়ে দিলেন ভাই,
আরে কেন ভাই, সত্যি তো তাই তো, সত্য কথাই তো বলে দিলাম মনে হইতাছে।
কি মনে হয়। এই যে পানি, এই যে হাতে পানি
দেখেন গিয়ে, হ্যাঁ
আসেনি কিছু?
একদম প্রমাণ সহকারে দেখাইতেছে দর্শক। প্রমাণ আপনাদের দেখাইলো, লজ্জা আমারে দিল যে আপনি লিপস্টিকের কথা কেন বললেন, এটা আল্লাহর প্রদত্ত জিনিস, তাই তো?
জি ভাই,
হোয়াইট ইংলিশ বারভুমা স্ট্রবেরি বারভুমা, কত চান নটটা?
আমি মাত্র 2500 টাকা, একদম 25।
একদম 2500। একেবারে ন্যাচারাল টকটকা লাল গিয়ারের একটা নর কবুতর যারা নেবেন একদম 2500 টাকা।
ভাই এবার দেখাবো আরেক আনকমন জিনিস, এইটাই সেইটা।
এটা আবার কোনটা? এই এটা কোনটা আবার?
দেখছেন কোকা এই কালারে, কোকা অ্যারাবিয়ান কোকা, দুইটাই মাদি, দুইটাই মাদি।
ককা, অ্যারাবিয়ান ককা, দুইটাই মাদি, এই একটা মাদি, এই একটা মাদি।
এই একটা মাদি আছে, এটা স্প্যাঞ্জেল কালার
এটা কি কালার ভাই? স্পেঞ্জেল কালারের অ্যারাবিয়ান ককা।
মাদি।
আমাদের বাংলাদেশে যে আসলে কবুতর নিয়ে কাজ হচ্ছে, এসব কালারে তার প্রমাণ দর্শক দেখেন। পায়ের মুজা টুজা আছে তো,
ওই যে নট ডাকতেছে, দোনো মাদি এই দিক দিয়ে মুস্তি নিচ্ছে,
দোনো মাদি এদিক দিয়ে জোড়া নেওয়ার চেষ্টা করতেছে দর্শক। অ্যারাবিয়ান ককা দুইটাই মাদি কবুতর, দুইটাই রানিং মাদি।
দুইটাই মাদি কবুতর, দুইটাই রানিং মাদি।
আচ্ছা স্পেঞ্জেলটা কত চান?
ভাই দেখাচ্ছি ভাই, ওই এইটার কালারটা দেখেন, এই যে স্প্যাঞ্জেল কালার।
আচ্ছা দেখাবেন। আচ্ছা আচ্ছা, এটাও স্পেঞ্জেল কালার দেখেন, এগুলো তো নিউ অ্যাডাল্ট, New adult spangle কালারের এক জোড়, দুইটা অ্যারাবিয়ান ককা মাদি কবুতর।
হ্যাঁ new order. ককা, ককা মাদি কবুতর 100%, না ডাকলে কবুতর ফেরত ভাই।
আচ্ছা ডাকে তো না? 100% না ডাকলে কবুতর ফেরত, মাদিও ডাকে দর্শক।
হ্যাঁ
আচ্ছা প্রথম যে মাদিটা দেখাইছেন, এই যে মাদিটা, এটা কত?
এইটা 2500, এইটাও নিলে 2500, দুইটা একসাথে নিলে মাত্র 4000, 4000।
2500। আর এইটা দুইটা একসাথে নিলে মাত্র 4000।
বা এই কালারে কারো কাছে নর থাকলে আমাকে দিতে পারেন ভাই। ওই যে ডাকতেছেন,
দেখেন ডাকতেছে, দুইটাই কিন্তু মাদি কবুতর দর্শক, তারপরও ডাকে। অ্যারাবিয়ান ককা দুইটা মাদি একদম 4000 টাকা দুইটা নিলে, আর একটা নিলে 2500 টাকা পিস।
মাত্র 4000 টাকা, একটা নিলে 2500 টাকা পিস।
ভাইয়া এইবার তো শিওর, আমি ড্যাম শিওর এবার ভাবির থেকে লিপস্টিক পরে নিয়ে আইছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার এই কথার অপেক্ষাই
একেবারে ধবধবা সাদা।
এই যে এই যে এই যে
ওই যে আবার দাঁড়ান ভাই, পানি লাগান না আগে, একটু ন্যাচারালটা দেখে নি। একটু মনে হইতেছে না দর্শক লিপস্টিক লাগাই, এই যে ডলাডলি শুরু করে প্রমাণ দেওয়া শুরু করেছে দেখেন।
যত ঘষবো তত লাল, যত ঝাঁকি তত নেকি, যত ঘষবো তত লাল।
হ্যাঁ এই যত যাকে
এই যে
দেখেন একেবারে টকটকা লাল গিয়ারের দর্শক, নাক মুখ সব লাল, কি সুন্দর এক জোড়া হোয়াইট ড্যানিশ পেয়ার। ভাই এটা ভিডিওর কাছে না দেখাইলে আমার দর্শকদের মন ভরবে না ভাই।
ভাই ভিডিওর কাছে দেখ,
এই যে দেখেন অ্যারাবিয়ান ককা মাদি ওই পাশের খাঁচার নরের জন্য পাগল হয়ে গেছে। 500 টাকার একটা নর 2500 টাকার অ্যারাবিয়ান ককার 500 টাকার নরের প্রেমে পড়ে গেছে। এটা নরটা না মাদিটা ভাই?
আমি কিছু বলবো না ভাই, আপনারাই দেখা বুঝা নিবেন কোনটা নর কোনটা মাদি।
এই যে নর তার প্রমাণ দিয়ে দিছে, ও নর দেখেন হোয়াইট ড্যানিশ একটা পেয়ার। এগুলা ডিম বাচ্চা করছে?
জি ভাই।
এগুলা ডিম বাচ্চা কেমন করে? জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে?
ভাই এগুলা ডিম বাচ্চা কেমন করে আমি আসলে বললে 12 মাসে 13 জোড়া বাচ্চা যারা নিতেছেন তারা এরকমের এক পেয়ার ড্যানিশ কিনেন ভাই।
দেখেন একদম ধবধবা সাদা এবং নিজের বাচ্চা নিজে করে। দেখেন বুকের নিচে কিন্তু হলুদ হয়ে গেছে ময়লা পড়তে পড়তে, এবং নিজের বাচ্চা নিজে করতে করতে। কত চাচ্ছেন এই ড্যানিশ পেয়ার?
ভাই মাত্র 2500 টাকা, হোয়াইট ড্যানিশ, এইরকমের টকটকা লাল।
হোয়াইট ড্যানিশ এরকম টকটকা লাল গিয়ারে, ঠোঁটটার ভিতরে কোনো কালো টালো নাই দর্শক দেখেন আগে ভালোভাবে দেখেন, ঠোঁটের ভিতরে কোনো লাল কালো নাই, ঠোঁটটা পুরা লাল। মাত্র 2500 টাকা একদম একদম ব্রিডিং মাস্টার পেয়ার এক জোড়া হোয়াইট ড্যানিশ কবুতর। রাকিব ভাই কি শুরু করলেন ভাই?
হ্যাঁ ভাই,
একটার পর একটা চমক নিয়ে আইতেছেন। এই যে দেখেন কবুতরটা, এটা কি রেসার নাকি?
অ্যান্ডালুজিয়ান ব্লাডের ভাই।
অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের মাক্সি এক্সিবিশন, মাক্সি এক্সিবিশন বা চেকার এক্সিবিশন, যে যেভাবে চিনেন দর্শক।
হ্যাঁ মাক্স এক্সিবিশন
যারা ফেন্সি কবুতর বলেন তারা তো মাক্সি বলেন না আসলে, তারা বলেন চেকার। এটা হচ্ছে চেকার এক্সিবিশন মাদি কবুতর, নন নাই, নন নাই দর্শক, সিঙ্গেল একটা মাদি, কারো লাগলে নিতে পারেন।
মাদি না,
খুব সুন্দর অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের,
হ্যাঁ মাত্র 2500 টাকা, মাত্র 2500।
মাত্র 2500 টাকা। এটা কি
শেপটা দেখছেন ভাই,
দেখেন, ঠোঁটের দেখছেন মাশাআল্লাহ কি একেবারে এক আঙ্গুল।
এই যে এই ট্যাপটা থাকবে এক্সিবিশন, এগুলা কোনো ক্রস বিট না ভাই।
এটা বুঝতে হবে আগে। এটা কি নর না মাদি?
এটাও মাদি, এটাও মাদি।
এটাও মাদি, এটাও মাদি দর্শক। একটা চেকার একটা ব্ল্যাক। ব্ল্যাকটা কত চাচ্ছেন?
ব্ল্যাকটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা, দুইটা একসাথে নিলে মাত্র 4000।
2500 টাকা। দুই মাত্র 4000 টাকা।
ভাই এই পাগলটারে আরেকবার দেখাবেন, এই যে পাগলে পাগলামি শুরু করে দিতে ভাই, ও একলা একলাই ডাকা শুরু করে দিতে, ওরে বিয়ে দিতে হবে।
কোন পাগলটারে? এটা খালি ডাকে, ওরে বিয়ে দিতে হইব, ওরে বিয়ে দিতে হইব। কারো কাছে সুদর্শন পাত্রী থাকলে সুদর্শন নটে দেয়।
হ্যাঁ পাত্রী থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, আর এখান থেকে দুইটা মাদি আপনারা নিতে পারেন। এখানে আবার এক্সিবিশনের সুদর্শন দুইটা পাত্রী আছে মাত্র 4000 টাকা, আর পার পিস নিলে 2500 টাকা।
জি ভাই,
বড় ভাই ড্যানিশ, রেড ড্যানিশ দর্শক দেখেন, এগুলো ড্যানিশ না আসলে, এগুলো ডায়মন্ড এক একটা ডায়মন্ডই দর্শক দেখেন।
জি জি ভাই জানি এইগুলো ডায়মন্ড ভাই।
রেড ড্যানিশ, মোটা নাকের জিরাফ গলার ডাউন শেপের একটা পেয়ার, টকটকা লাল কালার, কালার কোয়ালিটিটা দেখছেন?
ভাই দাম চাইলে 5000, আজকে কেউ যদি কিনে মাত্র 2000, 1900, 1800।
হ্যাঁ, মাত্র 2000, 1900, 1800, 1800।
বুঝি নাই আপনার অভ্যাস খারাপ হয়ে গেছে।
রাকিব ভাই খারাপ হয়ে গেছে দর্শক, আপনার কাছে আসলে আমার অভ্যাস খারাপই হয়। আমি চাই যে আমার দর্শকরা আরেকটু কমে নেক, একটা ঝাঁকি দেন, যত ঝাঁকি তত নেকি বলছেন না, একটা ঝাঁকি মারেন।
1800, 1800,
1800-ই, 1800তেই লক দর্শক। রেড কালারের এক জোড়া ড্যানিশ, কিন্তু ডিম বাচ্চা ঠিক আছে নি?
100%।
রাকিব ভাই, সাদা গেল, লাল গেল, কালো আসলো, তিন তিন কালারের ড্যানিশ কবুতর পেয়ে যাচ্ছেন আজকে।
হ্যাঁ ভাই, সাদা গেল, লাল গেল, ম্যাকপাই, ম্যাকপাইও দেখাই।
হ্যাঁ, ও ম্যাকপাই ড্যানিশও ছিল দর্শক, তিন কালার অলরেডি চলে গেছে, এটা হচ্ছে 4 নাম্বার কালার চলে আসছে। এগুলো ডিম বাচ্চা করছে রাকিব ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা? ডিম ওই মিয়া চিচি করে তো, এত বড় ড্যানিশ কবুতর চিচি করে তো,
ও চিচি করে। ও ভাই ভুল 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 ভুল।
ভুল।
এই যে এই যে এই যে এই যে বাপ,
ও এই যে বাপ মা, এই যে বাপ মা দর্শক, ব্ল্যাক ড্যানিশ বাবা মা সহকারে ফুল ফ্যামিলি আজকে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, এটা বাবা, এটা মা, এই যে বাচ্চা কাচ্চা, গলার হাইট দেখেন, বাপকা বেটা সিপাহিকা গোরা, ফুল ফ্যামিলি আছে। কত চান?
মাত্র 2500।
একদম বলেন
আপনার মাথা কি নষ্ট হয়েছে?
না, একবার বলেন ভাই, একবারে বলেন, একবারে বলেন, একবারে বলেন, একবারে বলেন।
ফুল দৌড় ভাই, আমি একটু গরম ভাই, মাত্র 2500।
2500 টাকায় দর্শক, 2500 টাকায় বাচ্চা সহকারে আজকে ব্ল্যাক ড্যানিশ ফুল ফ্যামিলি পেয়ে যাচ্ছেন আজকে।
হ্যাঁ,
আবার কবে ডিম দিবে ভাই?
আবার ডিমে আছে ভাই, হয়তো বা সপ্তাহখানেকের মধ্যে ডিম পেরে দিবে। যে নরে মাদিকে ডিমের জন্য ঠোকরাচ্ছে ভাই।
ভাইয়া কি আসলো এবার?
ভাইয়া শৌখিন
শোকিং। এটা কি অ্যান্ডালুজিয়ান থেকে আসা নিশ্চিত?
100%।
100% অ্যান্ডালুজিয়ান থেকে আসা। দর্শক যারা অ্যান্ডালুজিয়ান কবুতর পালেন তারা সবাই জানেন যে অ্যান্ডালুজিয়ান থেকে এই বাচ্চা আর এই বাচ্চা এরকম বাচ্চাই আসে। এগুলো কি রানিং?
না ভাই, বাচ্চা জিরো করে
কয় পরে আছে? জিরো পরের, একদম টানা পায়ের বোল্ডার শোকিং একটা পেয়ার অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনে। কত চাচ্ছেন এই বাচ্চাগুলো?
ভাই, মাত্র 1600 টাকা, মাত্র 1600।
মাত্র 1600। অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের এক জোড়া শোকিংয়ের বাচ্চা দর্শক, জিরো পরের বাচ্চা মাত্র 1600 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন, যেখানে ব্ল্যাক কিনতে গেলে 1500-2000 টাকা লাগে, আর আজকে অ্যান্ডালুজিয়ান পেয়ে যাচ্ছেন মাত্র 1600। ভাইয়া আবারও ডাকে ব্ল্যাক জিএনএস স্প্যানিশ পটার, black GNS Spanish Potter নর।
ভাইয়া ব্ল্যাক জিএনএনস, হ্যাঁ স্প্যানিশ পটার ন
এতে হলুদ গররা মাদি তো পুরা প্রেমে পড়ে গেছে, আর ডাকসুই না।
প্রেমে পড়ে গেছে ভাই।
দেখেন মাশাআল্লাহ,
মাদিটা কিন্তু 2000 টাকা রেট দিছিলাম, আর আজকে স্প্যানিশ পটার জিএনএনস নটটা নিলে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। স্প্যানিশ পটার জিএনএস একটা নর কবুতর, কি ডাকটা কি দিছে দেখছেন, পুরা মাদিরে বসে না ফেলছে। মাত্র 2500 টাকা হলে স্প্যানিশ পটার ব্ল্যাক কালারের জিএনএস এই নটটা নিতে পারবেন আজকে। ভাইয়া এটা কি ভাইয়া?
হ্যাঁ, Egyptian Swift, Egyptian Swift,
Egyptian Swift, Egyptian Swift. আসলে দাঁত ভেঙে যায়, এত এত ফেন্সি কবুতরের নাম। দেখেন এটা নর, এটা মাদি, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
দর্শক দেখেন ইজিপশিয়ান সুইফট, এগুলা কি ডিম বাচ্চা নিজেরটা নিজে করে?
হ্যাঁ, নিজেদেরটা নিজেরাই।
আচ্ছা আমি যদি ভুল না করি রাকিব ভাই, এই যে সুইফট কবুতর এটা যে অরিজিনাল, এটার প্রমাণ তো তার লেজ, তার পাক, এগুলো অনেক বড় বড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তা অনেক বড় থাকবে কবুতরগুলো, অনেকটা ওই যে রেস করে নৌকার মতো,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যায় কি ওর বডিটা ছোট, পাকা লেজ অনেক বড় থাকে।
অনেক বড়,
এই হচ্ছে তার প্রমাণ যেটা অরিজিনালটা। আর ক্রস ব্রিজেরটা হবে লেজ পাক দুইটাই ছোট থাকবে।
অরিজিনাল, ছোট থাকে।
এই জিনিসটা খেয়াল করবেন দর্শক আশা করি। কত যাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এই প্যাডটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা, একদম একদম।
একদম একদম 2500। এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা?
হ্যাঁ, রানিং প্যাড, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা একজোড়া সুইফট কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। ভাইয়া কি ভাইয়া এটা?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া এটা হচ্ছে গিয়ে Turkish tumbler baby, baby.
Turkish tumbler baby, তার মানে উড়াইতে পারবো বাংলাদেশের ওয়েদারে টার্কিশ টামলার উড়াবেন দর্শক, বাংলাদেশের আবহাওয়াতে।
হ্যাঁ উড়াইতে পারবেন
এই যে বাচ্চা,
ভাই। যেখানে 40,000 50,000 টাকা জোড়া কবুতরের বাচ্চা আজকে মাত্র 3000 টাকা।
হ্যাঁ
এই যে খাঁচাই বাজিয়ে দিবে ইনশাল্লাহ।
মাত্র 3000 টাকা। হাত কাঁচার ভিতরে বাজি দিবে দর্শক। টার্কিশ টামলার একটা মাদি বাচ্চা, এটা মাদি বাচ্চা হবে দর্শক, মাত্র 3000 টাকা।
জি ভাই, মাত্র 3000।
বাংলাদেশে ওয়েদারে বিদেশি কবুতর উড়াবেন আজকে। ভাইয়া একেবারে ফুল আড়াই প্যাচ, দেখেন পুরো নুডলসের মতো প্যাচে আছে দর্শক, একেবারে ফুল আড়াই প্যাচের।
নুডলস নুডলস
Frill back, black saddle frill back, marking 100%।
100%
Male না ফিমেল? মাদি কবুতর, একা একাই দুইটা ডিম পারছে দর্শক।
ফিমেল, একলা একলা দুইটা ডিম পাচ্ছে ভাই। জি ভাই,
ব্ল্যাক শ্যাডেল ফ্রিল ব্যাক আড়াই প্যাচের একটা মাদি কবুতর। কত চাচ্ছেন এই মাদিটা আজকে?
ভাই মাত্র 2500 টাকা, 2000 টাকা, 2000 টাকা,
মাত্র 2500, 2000 টাকা। ব্ল্যাক শ্যাডেল ফ্রিল ব্যাক মাদি কবুতর মাত্র 2000 টাকা, একদম একদম 2000 টাকা দর্শক।
মাত্র 2000 একদম।
ব্ল্যাক শ্যাডেল ফ্রিল ব্যাক একটা মাদি কবুতর। বড় ভাই ফিলেজার, ফিল হেজার দর্শক, নর না মাদি এটা?
জি ভাই, 3000। নর ভাই।
ফিল হেজার একটা নর, ব্ল্যাক কালার না এটা?
জি ভাই, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের ফিল হেজার একটা নর। সি মাদি আছে?
না ভাই, মানে ভাই একদম 1800 টাকা, 1800।
কত চাচ্ছেন নরটা আজকে? একদম 1800 টাকায় ফিল হেজার একটা নর কবুতর কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকার বিনিময়ে।